গাইজ ম্যাচের শুরুতেই দেখি আমাদের ম্যাচের মধ্যে দুলাভাই পড়ে গেছে, আর এইখানে দুলাভাইয়ের সামনে যেই প্লেয়ারটা লল দিতেছে ওই প্লেয়ারটা হলাম আমি। আর গাইজ আমি লল দিতেছি, এইটা দেখার পরে দুলাভাই টিমমেট কি বলে শোনো।
দাসে পড়ছে ভাই, ইমোট দিতেছে ভাই, মুখের ভিতরে যাই ইমোট বেরো দিতে।
গাইস মাত্র যে প্লেয়ারটা আমার টিমমেটকে নক করলো এইটা কিন্তু আমার দুলাভাই, তার মানে দুলাভাই আমার আশেপাশেই আছে।
आ गई आ गई माल आ।
গাইস সামনে যে প্লেয়ারটাকে দেখতে পাচ্ছ এইটাই কিন্তু আমার দুলাভাই, আর এইখানে কিন্তু দুলাভাইকে আমি নক করে দিই। নক করার পর তার রিয়াকশন কেমন ছিল দেখো। গাইস এইখানে কিন্তু দুলাভাইয়ের মাইক মিউট ছিল, কিন্তু মাইক মিউট থাকার পর আমি বলে দিতে পারি তাকে নক করার পর সে আমাকে কি বলছে। এইখানে বলছে আরে ভোদাই নাসি, মার আরে মার, মার আরে মার। এইদিকে কাহিনী আবার আরেকটা ঘটে গেছে। এইখানে আমার বান্ধবী আমাকে বলতেছে আমার দুলাভাইয়ের জাউরা টিমমেট নাকি তার সাথে দুষ্টামি করতেছে। যাই হোক গাইস এইখানে কিন্তু দুলাভাইয়ের জাউরা টিমমেটকেও কিন্তু এইখানে আমি মাইরা দিই, আর মাইরা দেওয়ার পরে দুলাভাইয়ের রিয়াকশনটা কেমন ছিল দেখো গাইস,
নাসিমের মতন একটা বোধাইয়ের কাছে তুই মইরা যাস গা, নাউজুবিল্লাহ।
মানে ভাই কোনো ইজ্জতই দিল না।
गजब बेइज्जती है।
গাইস একটা মানুষ ঈদের সময় এতটা খুশি হয় না যতটা খুশি না দুলাভাই আমাকে নক করতে পারলে হয়। এইখানে দেখো গাইস দুলাভাই আমাকে নক করে দেয়, আর নক করার পর দুলাভাইয়ের রিয়াকশনটা দেখো গাইস।
আরে জাউরা রে মেরা দিছি, জাউরা সব জাউরা, ওর বান্ধবীর শুদ্ধ মারমু।
গেছে গেছে, এই যে বান্ধব,
জাউরা।
আর গাইস আমার বান্ধবীকে মারার পর আমার দুলাভাইয়ের ডায়লগটা কি ছিল দেখো গাইস।
বান্ধবী ললিতাও শেষ, বন্ধু মদন আলীও শেষ।
এইদিকে আমার বান্ধবীকে এতক্ষণ দুলাভাইয়ের টিমমেটরা ডিস্টার্ব করতেছিল, কিন্তু এখন দেখি আমার দুলাভাই নিজেই ডিস্টার্ব করতেছে। তো গাইস সামনেই কিন্তু দুলাভাই, আর দুলাভাইকে কিন্তু এইখানে আমি নক করে দিই, আর নক করার পর দুলাভাইয়ের রিয়াকশনটা দেখো।
এই দুই লাখ
আরে দুই মাই আসলেই তো মাইয়া জাউরা।
দুই পাশ দেখছো।
আরে দুইটা দুই পাশ দেয়, আসলে মাইয়া জাউরা, মাইয়া তো নাসিমের তো জাউরা বেশি।
তো গাইস তোমরা সবাই জানো চুল পাকনামি করতে কিন্তু আমার দুলাভাই সবসময় সেরা। এইখানে দেখো শান্তি মতো গেম খেলতেছি, তার মধ্যে ভাই এর মধ্যে একটা ঠাড়া মাইরা দিছে, মানে ভাই আমারে মারার জন্য কত প্রস্তুতি দেখো গাইস।
এলো
কিন্তু এত প্রস্তুতি কইরেও কি কোনো লাভ হইলো? দুলাভাই কিন্তু আজকে উদুম কেলানি খাইলো। এইখানে দেখো গাইস দুলাভাইকে কিন্তু আমি আবারও নক করে দিছি, আর নক করার পর তার রিয়াকশন দেখো।
আরে নাসিমের বাচ্চা রে, ওই দেখলো কইতে কই স্টিম বয় দেখতেছে নাকি?
যাই হোক গাইস এইখানে কিন্তু দুলাভাই টিমমেটের সাথে আমি কিন্তু এখানে টিম আপ করতেছিলাম, কিন্তু গাইস দুলাভাই জাউরা টিমমেট কি আর টিম আপ করে, এইখানে কিন্তু জাউরা টিমমেট আমাকে মাইরেই দেয়। আর গাইস তোমাদেরকে আগেই বলছি যে আমাকে মারতে পারলে আমার দুলাভাই কিন্তু ঈদের খুশি হয়ে যায়। এইখানে দেখো গাইস আমাকে মাইরা দিছে দেখে আমার দুলাভাই কি খুশিটা হয়।
না লরি উঠবার আগে, ওরা কি উঠবার জাউরা রে জাউরা আমি।
আছে।